যখন মানুষ পৃথিবীতে আসে, ভূমিষ্ঠ হয়, তখন তার মৃত্যু নির্ধারণ করা থাকে। আর এই বিষয়টা একটা চিরন্তন সত্য কথা। মৃত্যু মানুষকে সবসময় তাড়া করে ফিরে। কখন তার মৃত্যু হবে? মৃত্যুটা এমন একটা জিনিস যেটা আসলে সময়, কাল, অবস্থান, পাত্র কোনোটাই বোঝে না। যখন তার মৃত্যু এসে যায়, আজরাইল এসে পড়ে, তখন তার অবধারিত যেতে হবে। যত তার ব্যস্ততা থাকুক, যত কিছুই হোক, কিন্তু তাকে যেতে হবে। আজ ভোরবেলা যখন অ্যালার্ম বাজলো, ভোর পাঁচটা পঁচিশ মিনিটে যখন ঘুম থেকে জাগলাম, কাজের উদ্দেশ্যে রওনা দেব, তখন ঘড়ি মোবাইলে মেসেজ দেখলাম। এ সময় সচরাচর মেসেজগুলি দেখা হয় না, কারণ হাতে অনেক কাজ থাকে। কিন্তু আজকে কেন জানি মনটা অনেক ব্যাকুল হলো মেসেজ দেখার জন্য। কিন্তু তারপরেও হাতের প্রয়োজনে কাজ শেষ করে কাজের উদ্দেশ্যে রওনা হলাম। যখন গাড়িতে উঠলাম আর কি, গাড়ি স্টার্ট দিলাম, তারপরে অনেক ব্যস্ততা, এই সময়টা আসলে অনেক ব্যস্ত থাকতে হয়। এই ব্যস্ততার মধ্যে আসলে মেসেজটা কিছুক্ষণ পরে দেখলাম। মেসেজটা দেখার পরে আমি আর নিজেকে সামলাতে পারলাম না যে এটা কি হলো, কেমনে হলো এরকম একটা বিষয়। কিন্তু আসলেই মানতে হবে, কিছু করার নাই। আমাদের যে সৈয়দ মোহাম্মদ খলিল শেখ বাড়ির আমাদের জনাব মরহুম মান্নান মাস্টারের ছেলে, অর্থাৎ লালু দাদার ছেলে আর কি। ছেলেটা একজন তরুণ ব্যক্তিত্ব, তরুণ প্রজন্মের আইডল বলা যায়। সে আসলে অল্প সময়ের মধ্যে জীবনটাকে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করছে এবং প্রতিষ্ঠিত মোটামুটিভাবে সফল হয়েছে। সে তার জীবনের তাড়নায় সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, জীবনকে আরও সুন্দর করার জন্য কাতারে পাড়ি জমায় এবং ওখানে সে প্রতিষ্ঠিত হয়। এবং এই যে কি বলে ডেলিভারির কাজটা অনেক কঠিন কাজ, ওই কাজটা সে করত। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, সড়ক দুর্ঘটনায় সে এই অকাল মৃত্যুর কোলে ঢলে পড়ে কাতারের কোনো এক হসপিটালে। সকালবেলায় এই খবরটা পেয়ে আসলে হাত পা কেমন জানি ঠান্ডা হয়ে যাচ্ছিল। এ ছেলেটা অনেক তারুণ্য, তার মধ্যে অনেক কি বলে অনেক সফলতা এবং তার অনেক প্রচেষ্টা, জীবনকে প্রতিষ্ঠিত করতে সে অনেক দৌড়ঝাঁপ এবং জীবনে অনেক সফলতা সে অর্জন করেছে। আমাদের যে সৈয়দ মোহাম্মদ খলিল শেখ পরিষদ, এই পরিষদে সে একজন সদস্য, সম্মানিত সদস্য ছিলেন এবং অনেক কিছুই আমাদের জন্য করেছেন। আমাদের মোটামুটি আমাদের যে পরিষদ আছে বা আমাদের বাড়ির জন্য অনেক কিছুই করেছেন। এমন একটা ছেলে আসলে পাওয়া বিরল। তার মধ্যে কোনো তার মধ্যে ওরকম কোনো খারাপ কিছু ছিল না। সে তারুণ্যের একজন প্রতীক, আমাদের একটা গর্ব এই সৈয়দ মোহাম্মদ রাসেল রাসেল শেখ। সে অনেক ভালো একজন মানুষ ছিলেন। সে আমাদেরকে কতটুকু সম্মান করতো, সে মুরব্বীদেরকে সর্বোচ্চ সম্মানের চোখে দেখতেন এবং সম্মান করতেন, ছোটদেরকে স্নেহ করতেন। মানে তার তুলনা সে নিজে, এই যে সৈয়দ মোহাম্মদ রাসেল শেখ, তার তুলনা সে নিজে, তার কোনো তুলনাই করা যায় না, সে অতুলনীয় বলা চলে আর কি। তাই আমি অনুরোধ করব, রাসেলকে আমরা সবাই ইনশাল্লাহ ক্ষমা করে দেব এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনকে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে রাসেলের জন্য দোয়া করব। মহান সৃষ্টিকর্তা রাসেলকে, রাসেলের সকল ভুলভ্রান্তি ক্ষমা করে জান্নাতের ফেরদাউস নসিব করেন এবং তার কবরের আযাব আল্লাহ পাক রাব্বুল আলামিন সহজ করে দেন এবং পুলসিরাত সহ সকল কাজ যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রহমতের উসিলায় সহজ করে দেন এবং তার জান্নাত কবরকে যেন জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আমরা সবাই তার জন্য দোয়া করব এবং তার ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেব ইনশাআল্লাহ। এবং তার শোকতপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনার পরিবারের সকলের এই শোক সহ্য করতে পারে এ তৌফিক দান করেন। আবারও রাসেলের জন্য দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন রাসেলকে যেন দান মাফ করে দেন, সমস্ত ভুলভ্রান্তি মাফ করে জান্নাতে সর্বোচ্চ মোকা দান করেন। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বুল কারীম।